আসসালামু আলাইকুম, কেমন আছেন? এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে এই ভিডিওটি দেখুন, তাহলে ইনশাআল্লাহ জেনে যাবেন। সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কোনটা কি কারণে লাগে সেটা একদম ব্যাখ্যা সহকারে। তো সেটা জানতে অবশ্যই আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন শেষ পর্যন্ত। আসলে আপনি যখন আপনার এনআইডি কার্ডের ঠিকানাটা পরিবর্তন করতে চাইবেন, তাহলে আপনাকে এই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে যে কোন কোন ডকুমেন্টে আপনার যে ঠিকানাটা আছে সেগুলো যদি আপনি সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারেন, তাহলে আপনার ঠিকানাটা পরিবর্তন করতে কী কী ডকুমেন্ট লাগবে সেটাও আপনি জেনে যাবেন। তো চলুন আমরা জেনে নিই। এক নম্বরে আপনার অবশ্যই নাগরিকত্ব সনদপত্র লাগবে। আপনি ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন যেখানকার বাসিন্দা হন না কেন, সেখানকার মেয়র বা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত যে নাগরিক সনদপত্রটি আছে সেটি এক্ষেত্রে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। মানে এটি প্রমাণ করে যে আপনি ওই এলাকায় এখন নিয়মিত বাসিন্দা। আর এর বিকল্প হিসেবে আপনারা চাইলে যদি এটা না থাকে, সেক্ষেত্রে আপনি এই যে সংশ্লিষ্ট তিনজন কর্মকর্তার কথা বললাম, যা জনপ্রতিনিধির কথা বললাম, এদের নিকট থেকে আপনি একটি প্রত্যয়নপত্র যদি সংগ্রহ করেন সেটাও কাজে দিবে এই যে নাগরিকত্ব সনদের কথা বললাম এর বিকল্প হিসেবে। আর এরপরে ডকুমেন্ট যেটি লাগবে সেটি হলো ইউটিলিটি বিলের কাগজপত্র। আর ইউটিলিটি বিল কি সেটা আপনারা সবাই প্রায় জানেন, বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, এই জাতীয় যে বিলগুলো আছে, এই বিলের যে কোনো একটি ডকুমেন্ট বা যে কোনো একটি কাগজ হলেই আপনার এটাকে ঠিকানার যে প্রমাণ, সে প্রমাণ দলিল হিসেবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে সবচেয়ে প্রাধান্য পায় হলো আপনার যে বিদ্যুৎ বিল, আমরা যেটাকে ইলেকট্রিসিটি বিলও বলি, এই বিদ্যুৎ বিল যে কাগজটি আছে এটি মূলত আপনার ঠিকানা প্রমাণ করে। আর সেক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে আপনার যে ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে কাজ দিবে। আর এছাড়া আপনি যদি কোনো এলাকায়, এর যে ডকুমেন্টগুলোর কথা বললাম এগুলো আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কারণ আপনারা অনেক সময় বিভিন্ন জায়গায় বসবাসের কারণে আপনারা সেখানকার ভোটার হয়ে গেছেন বা সেই এলাকার ঠিকানাতে আপনার এনআইডি কার্ড হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এই যে দুটা ডকুমেন্টের কথা বললাম এটা খুব সহজে ব্যবহার করে আপনার নিজ এলাকায় ঠিকানাটা পরিবর্তন করতে পারবেন। কিন্তু আরেকটি ডকুমেন্ট আছে, এটা সেই ক্ষেত্রে লাগবে যে ক্ষেত্রে আপনি নতুন আরেকটি এলাকায় বসবাস করতে চাচ্ছেন। আপনি একটা এলাকায় বসবাস করতেন, সেই এলাকায় বসবাস করা বাদ দিয়ে আপনি অন্য কোথাও বসবাস করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি সেখানে যদি জমি কিনে থাকেন যে আপনি ঘর বাড়ি করে সেখানে বসবাস করেন, এ ধরনের জমি যদি কিনে থাকেন সেক্ষেত্রে এই জমির যে দলিল সেটাও আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে ব্যবহার করা যায় ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে। আর যদি দলিল না থাকে সেক্ষেত্রে জমির পর্চা বা জমি খারিজের যে রসিদ সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন বিকল্প হিসেবে। আর আরেকটি ডকুমেন্ট, এটা শুধু মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয় বেশি, সেটা হলো যে মেয়েদের বিবাহ হয়েছে, অর্থাৎ তার বাবার বাড়ির এলাকা ছেড়ে স্বামীর বাড়ির এলাকায় চলে যাচ্ছে, এ ধরনের মেয়েদের ক্ষেত্রে আরেকটা ডকুমেন্ট লাগে, সেটা হলো বিয়ের কাবিননামা। এই বিয়ের কাবিননামাটা ব্যবহার করেও আপনারা এক্ষেত্রে ঠিকানা পরিবর্তন করতে পারবেন। এই যে আমি যে কয়েকটা ডকুমেন্টের কথা বললাম, এর বাইরে আর খুব বেশি ডকুমেন্ট লাগার কথা না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনার জন্ম নিবন্ধনটা চাইতেও পারে, যা হোক নাও চাইতে পারে, কিন্তু এই ডকুমেন্ট কয়টা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই লাগবে। তো এই ডকুমেন্টগুলো ব্যবহার করে আপনার যে কি বলে ঠিকানা পরিবর্তনের আবেদনপত্র তার সঙ্গে অ্যাটাচ করে দেবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল থেকে এ জাতীয় ভিডিও প্রায় নিয়মিতই আপলোড হচ্ছে, সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা সেটা টাইমলাইন থেকে দেখে নিতে পারবেন খুব সহজে। আর আমার সঙ্গে বেশ খানিকটা সময় আপনারা ব্যয় করে ফেলছেন, এই জন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।